সূরা তাহরীম আয়াত 8 থেকে 12। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আল্লাহর কাছে তওবা করো, প্রকৃত তওবা। প্রকৃত তওবা বলতে এমন তওবা করো যে তওবার মধ্যে কোনো দুনিয়াবি কোনো কিছু থাকবে না, অর্থাৎ দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর আইনকে মেনে নেওয়াই হলো তওবা, আল্লাহর দিকে ফিরে যাওয়া হলো প্রকৃত তওবা। আল্লাহ বলেন, অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের দোষ ত্রুটি সমূহ দূর করে দিবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হতে থাকবে। সেটি হবে এমন দিন যেদিন আল্লাহ তার নবী এবং নবীর সঙ্গী ঈমানদারদের লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনে এবং ডান দিকে দ্রুত অগ্রসর হতে থাকবে এবং তারা বলতে থাকবে, এ হে আমাদের রব, আমাদের জন্য আমাদের নূর পূর্ণাঙ্গ করে দাও এবং আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি সব কিছু করতে সক্ষম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের প্রতি কঠোরতা দেখাও। তাদের ঠিকানা হবে জাহান্নাম, তা অত্যন্ত মন্দ ঠিকানা।
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। আল্লাহ কাফেরদের ব্যাপারে নূহ এবং লূতের স্ত্রীদেরকে উদাহরণ হিসাবে পেশ করেছেন। তারা আমার দুই নেককার বান্দার স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের স্বামীর সাথে খেয়ানত করেছিল। তারা আল্লাহর মোকাবেলায় তাদের কোনো কাজেই আসতে পারেনি। দুজনকেই বলা হয় দেওয়া হয়েছে, যাও আগুনে প্রবেশকারীদের সাথে তুমিও প্রবেশ করো। وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابني لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আর ইমানদারদের ব্যাপারে ফেরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেছেন, যখন সে দোয়া করল, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতের একটি ঘর বানিয়ে দাও, আমাকে ফেরাউন ও তার কাজকর্ম থেকে রক্ষা করো এবং জালেম কওমের হাত থেকে বাঁচাও। ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। ইমরানের কন্যা মারিয়ামের উদাহরণ পেশ করেছেন, যে তার লজ্জাস্থানকে হিফাজত করেছিল, অতঃপর আমি আমার পক্ষ থেকে তার মধ্যে রূহ ফুৎকার করছিলাম। সে তার বাণী সমূহ এবং কিতাব সমূহের সত্যতা প্রতিপন্ন করেছে। সে ছিল অনুগত্যকারীদের অন্তর্ভুক্ত।